সংবিধান আপনার জন্য নাকি আপনি সংবিধানের জন্য? প্রসঙ্গক্রমে পি আর পদ্ধতি। The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। সংবিধান অর্থাৎ কনস্টিটিউশন, এটা supreme law of the country, অর্থাৎ এটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন বলা হয়। এটা বলা হয় যে body of fundamental principles a state is governed by, অর্থাৎ একটা মৌলিক যে নীতিমালা আছে রাষ্ট্রের, সেই নীতিমালা সম্বলিত একটা দলিল যা দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়। এবং এই দলিল অর্থাৎ এই কনস্টিটিউশন লিখিত হতে পারে, অলিখিত হতে পারে, রিটেন এবং আনরিটেন হতে পারে, অথবা বোথ। যেমন বিলাতে আমরা দেখি সেখানে যে কনস্টিটিউশন সেটা কিছুটা লিখিত, অনেকটা অলিখিত। অলিখিত যেটা সেটা বিভিন্ন প্রেসিডেন্টসের মাধ্যমে, প্রেসিডেন্ট যেগুলো আছে হয়েছে, মানে আগে যে সমস্ত ঘটনা ঘটেছে, যেভাবে কেস স্টার্ট দেওয়া হয়েছে, কেস কোর্ট কেস যে প্রেসিডেন্ট আছে সেগুলো ট্র্যাডিশন বিভিন্নভাবে তারা সেখান থেকে দেখে আইন প্রয়োগ করে থাকে। লিখিত যেটা প্রথম যেটা হয় সেটা হচ্ছে বারোশো পনেরো সালের দিকে লন্ডনে, ইউকেতে আর কি, লন্ডনে, সেখানে কিং জনকে মানে ঘেরাও করে তার ব্যারনরা, তাকে ফোর্স করে একটা ডকুমেন্টে সই করতে। এই ডকুমেন্টেই ঐতিহাসিকভাবে এটাকে ম্যাগনা কার্টা বলা। এই ডকুমেন্টটা ছিল যে ব্যারনরা তারা তাদের রাইটস থাকবে, অধিকার থাকবে কিংকে প্রশ্ন করার, এবং তাদের মানে কিছু আগে তো যেটা ছিল সেটা হলো যে রাজা যা বলতো ব্যারনরা তাই শুনতো, কিন্তু রাজাকেও শুনতে হবে এবং রাজা যে আইনের ঊর্ধ্বে কেউ না সেইটাই প্রমাণ করা। অর্থাৎ এখান থেকেই যে হিউম্যান রাইটসের ব্যাপারটা সেটার মানে ইয়েটা উদ্ভব হয়, অর্থাৎ সেই ধারণাটা এবং সেই চিন্তাটা, এবং এটা পরবর্তীতে এটা বিলাতের বিভিন্ন আইনি যে সমস্ত প্রক্রিয়া দেখি আমরা, সেখানে এই ম্যাগনা কার্টার একটা অবদান রয়ে গেছে। কিন্তু এই ম্যাগনা কার্টার ব্যাপারেও একটা মানে বিষয় রয়ে গেছে। যদি আমরা একটু ইতিহাস ঘাঁটি তাহলে ম্যাগনা কার্টাটা এখনও আছে, অবশ্য সবগুলো ক্লোজই যে আছে তা নয়, কিছু কিছু ক্লোজকে রিপিল করা হয়েছে, বাতিল করা হয়েছে। তো সেটি হলো যে একবার আমরা জানি যে করোনা ভাইরাস কোভিড শুরু হয় এবং সেখানে লন্ডনের ব্র্যাডফোর্ডের কাছে একটা দুই হাজার একুশ সালের কথা বলছি, একটা স্যালুন ছিল, এটা কুইন কুইন বলে এক মহিলা, তার স্যালন ছিল আর কি। তো এই স্যালনটাকে উনি মালিক যিনি মহিলা, উনি সেখানে খোলেন, খুলে রাখেন এবং এখানে একটা ওই যে ম্যাগনা কার্টা তারই একটা ক্লোজ ইনভোক করে বলেন যে এটা আমি এটা খুলবো আর কি। তো উনি এটা খোলেন এবং এটা দু হাজার একুশ সালের কথা বললাম সেটা, এবং এটা ওই ক্লজটা ছিল ক্লজ সিক্সটি ওয়ান, একষট্টি। তো সেখানে এটা খুলে রাখেন, কিন্তু পরে দেখা গেল যে তাকে ফাইন করা হয়েছে। ভদ্রমহিলা বেচারি তাকে একুশ একুশ না বিশ হাজারের একটু কম, উনিশ হাজারের মতো পাউন্ড তাকে গচ্চা দিতে হয়। এবং এখানে যে ব্যাখ্যাটি দিয়েছে যে সেটি হলো যে এই ক্ষেত্রে ম্যাগনা কার্টার যে ক্লজের কথা বলা সেটা অ্যাপ্লিকেবল না, কিন্তু আসলে আমরা যে ক্লজের কথা বলা আছে সেটা কিন্তু মানে ইন্ডিভিজুয়াল রাইটের কথা বলা আছে, তার যে রাইট টু লাইভলিহুডের ব্যাপার আছে, অর্থাৎ সে যে খাবে, তার যে প্রয়োজন যেটা সংসার চালানোর জন্য, সেই জিনিসটা উপার্জন করা তার ক্ষমতা আছে। অথচ দেখা গেল কোর্ট সেটাকে গ্রহণ করলো না। তো আমরা দেখতে পারি সম্পূর্ণ না হলেও কিছুটা হয়তো বলা যেতে পারে এই ম্যাগনা কার্টাকে ভায়োলেট না ভায়োলেট করা হয়েছে না বললে আমরা বলতে পারি এটা যে সেটাকে পাশ কেটে মানে ওই জাজমেন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ ভদ্রমহিলাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে। পানিশমেন্ট মানে তার যে ফাইন করা হয়েছে, জরিমানা করা হয়েছে সেটা। এটা আমরা দু হাজার একুশ সালের কথা আমরা জানি। এর আগে অবশ্যই আমরা জানি যে এখানটা ওই যে লন্ডন ঘেরাও করেছিল আর কি, সে লন্ডন ঘেরাও করা যারা প্রোটেস্টার ছিল আর কি, তারা হচ্ছে যে ওই যে অকুপাই লন্ডন বলে মুভমেন্টটা দু হাজার এগারো সালে হয়েছিল, আপনার হয়তো অনেকে মনে আছে। সেখানে তারাও এক ওই ম্যাগনা কার্টার একটা ক্লোজ সেখানটায় বলে ধরে ইনভোক করে তারা ওই অকুপাই যে লন্ডন সেটা প্রোটেস্ট করে এবং তারা সেটা সেই ক্লজে কী ছিল যে সেটা যে তারা মানে ডিলে অর্থাৎ এভিকশন, তাই কিন্তু ওই ইয়ে থেকে সেন্ট পলস ক্যাথিড্রাল থেকে তাদেরকে এভিক্ট করা, তাদেরকে ছাড় তড়িয়ে তাড়িয়ে দেওয়ার সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা বলছে না এটা না, আমাদের এটা আমরা আমরা যে দাবিতে আসছি সে দাবিটা মানে বিচারটা এখন করতে হবে, বিচার ডিলে করা যাবে না, এটা ওই ম্যাগনা কার্টাতে সেই ক্লোজে নাই। এখানটা ক্লোজটা টোয়েন্টি নাইন ক্লোজ যেটা, সেই ক্লোজে এটা নেই, অর্থাৎ আমরা আমাদেরকে এটা করা যাবে না, অর্থাৎ আমাদের জাস্টিসটা ডিলে করতে পারবেন না, আপনারা আমাদেরকে সময় মতো আমাদের যে আমরা যে দাবি সে দাবিটা পূরণ করেন। তো এই এই সমস্ত ব্যাপারে কিন্তু সেখানেও সেটা টেকে নেই, তারা বলেছে যে কোর্ট থেকে বলেছে যে না এটা অ্যাপ্লিকেবল না। আমি এই কথাগুলো এই জন্য বলছিলাম যে অনেক সময় ম্যাগনা কার্টার মতো যেটা বিখ্যাত দলিল যেটা লর্ড ডেনিং বলেছিলেন যে the greatest of all documents of all times, এই কথাটা উনি বলেছিলেন কি। তো এখন এই যে ডকুমেন্টটা, অর্থাৎ এই যে দলিল, এই ম্যাগনা কার্টা, সেটাকেও মানে পাশ কাটিয়ে আইন করেছে। অর্থাৎ আমি এই কথাগুলো বলতে বলছি এই জন্যে যে সংবিধান সম্পর্কে যারা খুব রিজিড ধারণা রাখেন, ওরা বলেন যে সংবিধানটা অনেকে মনে করেন যে এটা একটা ধর্মগ্রন্থের মতো, অর্থাৎ এ সম্পর্কে বলা যাবে না, এর উপরে কিছু করা যাবে না, এই জাতীয় কথাবার্তা, এগুলো কেতাবি কথা। ওই বইটই পড়ে যারা দেখেন বলেন ডেফিনেশন থেকে এই সমস্ত কথাবার্তা, এটা করা যাবে, একটা অবস্থার প্রেক্ষিতে অনেক কিছু করা যাবে। কারণ আমরা জানি যে সংবিধানটা মানুষ তৈরি করেছে এবং এই এই মানুষ যেহেতু তৈরি করেছে, সুতরাং এটাকে আমরা পরিবর্তন, যেমন আমরা জানি অ্যামেন্ডমেন্ট করা যায়, তাও জানি, কিন্তু অনেক সময় বলে যে না, এর বেসিক প্রিন্সিপালগুলো রাখতে হবে, টোটালি রাবিশ। কারণ আপনি যদি একটা সময় আসে, যে পরিস্থিতি আসে যেটা মানুষের জন্যে প্রয়োজন, সেই জিনিসগুলো পরিবর্তন করা, এটা করা যাবে, করা যাবে না এটা এমন কিছু না। এই কথাটা বলা মানে ঠিক আমি বলবো যে মানে লেখাপড়া করে বই পুস্তক পড়ে যে ধারণা তারা নেয়, সেই ধারণার বেসিসে কিন্তু এই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী আইনজ্ঞরা তারা এই সমস্ত মন্তব্য করেন যে এই কনস্টিটিউশনকে কিছু করা যাবে না, একে এর উপরে কিছু দেয়া যাবে না। এই যেমন এই কথাটি এসছে যে আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা তারা বলছে যে তাদের যে সমস্ত দাবিগুলো আছে, অর্থাৎ তাদের যে সুরক্ষার জন্য যে সমস্ত প্রভিশন দরকার সেগুলো সংবিধানে যুক্ত করা হোক এবং সংবিধানের উপরে রাখা হোক। উপরে অবশ্যই এইভাবে তারা বলছে না যে সংবিধানের উপরে মানে সংবিধানকে মানে বাদ দিয়ে তার উপরে রাখবে, সেটা না। তারা যেটা বলছে সেটা যে এই এই যে জিনিসগুলো, অর্থাৎ তাদের দাবি দাওয়াগুলো, যে সমস্ত সংস্কারের কথা হচ্ছে, মৌলিক সংস্কারগুলো, এই সমস্তগুলোকে কোনোভাবে পরিবর্তন করা যাবে না, সেটা সংবিধানে মানে লিখতে হবে, ধরে সেটাকে বলতে হবে। তো এই কথাগুলো যখন বলছে তখন আমরা ওই যে পণ্ডিতকে দেখছি, পণ্ডিতরা তারা বলছে যে না, এইটা কোনো কথা হলো নাকি, সংবিধানকে ইয়ে করা যাবে না, মানে সংবিধান ওই যে বললাম এটা তো বাইবেলের মতো, যে এটা নিয়ে কিছু বলা যাবে না। তো আমি তো এই জন্য এই কথাগুলো বললাম যে সংবিধানের উপরে অনেক কিছু হয়, করা যায়। তো আমি যেটা একটা ভাবছিলাম সেটা হলো যে যদি সংবিধান পরিবর্তন করা নাই যায়, অর্থাৎ নতুন সংবিধান যদি নাই করে, তাহলে সেক্ষেত্রে একটা প্রভিশন আছে, সেটা আমরা বলি সুপ্রা কনস্টিটিউশনাল প্রভিশনস, সেটা দিয়েও কিন্তু এই জিনিসগুলো, অর্থাৎ তাদের ছাত্রদের যে সমস্ত দাবি দেওয়া সেগুলো কিন্তু মানে তাদেরকে প্রোটেকশন দেওয়া যেতে পারে, সেই ক্লোজগুলোকে ঢোকানো যেতে পারে। যাই হোক, আমরা আবার আমাদের কনস্টিটিউশনের কথা ফিরে আসি, অর্থাৎ আমাদের বাংলাদেশের যে কনস্টিটিউশন সেটা নিয়ে। এখন বাংলাদেশের কনস্টিটিউশনটা আমরা কি দেখছি? আমরা দেখছি যে যেটা একটা আমরা প্রায় ভুলে যাই অনেক কিছু, যে কি যন্ত্রণার মধ্যে আমাদের জীবনটা গেছে এই যে জুলাই মাস মানে দু হাজার চব্বিশে। একটু বসে একটু চিন্তা করুন তো, কি অস্থিরতা, কি অনিশ্চয়তা, আমাদের আমরা থাকতে পারবো কি না, আমরা কে কোথায় মানে আহত হব, মরে যাব, বা আমাদের আমাদের অবস্থা কী হবে, দেশের অবস্থা কী হবে, আমরা কিছুই জানতাম না, একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম পুরোপুরি। সে কথা আপনি একটু ব্যাকগ্রাউন্ডে রাখেন, রাখার পরে দেখেন যে কি হলো, আমরা দেশটা মানে হাসিনা মুক্ত করলাম। এবং হাসিনা মুক্ত করা মানেটা কি? একটা স্বৈরাচারের পতন হলো, কিন্তু স্বৈরাচারের পতন হলেই যে স্বৈরাচার নির্বাসিত হলো পুরোপুরি তা না, একটা পার্টিকুলার স্বৈরাচার চলে গেছে, কিন্তু আরও স্বৈরাচার আসতে পারে, হতে পারে, এখানটা সম্ভাবনা থাকে। তো এখন আমরা জানি যে রেভলিউশনের পরে কাউন্টার রেভলিউশন, বিভিন্ন কথা, প্রতি বিপ্লবের কথা, এগুলো জানি, তো এগুলো খুব ফাঁক ফোকর থাকে। তো আমাদের তো প্রথমেই ভুল হয়ে গেছে, কারণ আমরা সারেন্ডার করেছি বিভিন্ন মহলের কাছে। আমরা বলতে আমি যেটা বলছি সেটা হলো যে আমাদের ছাত্ররা যারা এই বিপ্লবটা করেছে, তারা বিপ্লবের পরে হাত উঠিয়ে তারা ছেড়ে গেছে, তাদের দিয়ে দিয়েছে এই মানে তথাকথিত পলিটিক্যাল পার্টিস, অর্থাৎ যারা রাজনৈতিক দল, তাদের উপর ছেড়ে দিয়েছে, এবং তারা মানে কোনো রকম একটা নিজেদের পছন্দ মতো লোকটোক দিয়ে একটা সরকার গঠন করলো। ঠিক আছে, সরকার দরকার ছিল। এখন সাংবিধানিক শূন্যতা তো রাখা যায় না, সেখানে একটা কিছু করতে হবে, সরকার করা। মুশকিল হলো এই সরকারটা হলো কি করে? এই সাংবিধানিক শূন্যতাটাকে পূরণ করতেই তো অসাংবিধানিক কাজ করা হলো। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কনস্টিটিউশনালি আনকনস্টিটিউশনাল কাজ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে আমাদের যে কনস্টিটিউশনের বলে আমরা এখন আমাদের যে সরকারকে রাষ্ট্র চালাতে দেখছি, এই কনস্টিটিউশন একশো ছয় যেটা অনুচ্ছেদে বলা আছে, সেই অনুচ্ছেদ অনুযায়ী আমরা কি চিফ জাস্টিসের কাছ থেকে তার একটা ওপিনিয়ন নিলাম। এটা it's not judgement, got to remember that. সেটা হচ্ছে যে এটা কোনো জাজমেন্ট না, এটা একটা তার মানে পরামর্শ না হলো। সে পরামর্শটা কি, যে এখানে মানে একটা সরকার করতে হবে, এই সরকারটা এরা চা মানে দেশটাকে চালাবে। এখন প্রশ্ন আছে, এখানটা অনেকগুলো প্রশ্ন আছে, এই সরকারটা দেশটা কীভাবে চালাবে? এই কনস্টিটিউশনের যে পাওয়ারগুলো দেওয়া আছে ক্ষমতা, সেটা তো যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ তাদের, এটা কি তারা বলেছে যে এই আমাদের অনেকগুলো জিনিস ক্ল্যারিফাই করতে হবে। এই সুপ্রিম কোর্ট কি বলেছে যে এখানকার যারা উপদেষ্টা হবে তারা সবাই মন্ত্রী এবং তারা সব কিছু করতে পারে, যেমন সব মন্ত্রীরা যেভাবে করে করতে পারে, এগুলো কি স্পেসিফিক্যালি সবগুলোই কি তারা বলে দিয়েছে? এবং যেভাবে আইন তৈরি করে মানে বিভিন্নভাবে আমরা দেখেছি যে আমাদের যে ন্যাশনাল অ্যাসেম্বলিতে যেটা সেখানে আইন পাশ করা হয়, বিল পাশ করা হয়, যে তো ঠিক এই এই সমস্ত ক্ষমতাগুলো কি এই সমস্ত আনইলেক্টেড যে সমস্ত লোক আছে, অর্থাৎ যারা অনির্বাচিত প্রতিনিধি আছে, তারা তাদের তারা কি করতে পারবে এই কাজগুলো? অর্থাৎ আইন সিদ্ধ কিনা এই নিয়ে আমি এর আগে অনেকবার বলেছি, আইনি বৈধতা আছে কিনা। অনেকে আমরা আমরা বলি যে হ্যাঁ এটা আমাদের যে বলা হয় যে পপুলার will যেটা আর কি, এবং ওই যে ডক্ট্রিন অফ নেসেসিটি ইত্যাদি দেখেই আমরা বলি যে না এটার পেছনে বৈধতা রয়ে গেছে। কিন্তু বৈধতা রয়েছে আপনি এখন বলছেন বটে, কিন্তু পরবর্তীকালে যখনই আপনি আবার এটাকে আইনি মারপ্যাচের মধ্যে নিয়ে আসবেন, একটা সময় আসবে যখন এই সরকার থাকবে না, অন্য সরকার আসবে, সেখানে অনেকে বলবেন যে সরকার আসলে কী হবে, আওয়ামী লীগ তো আসতেছে না, অন্য হয়তো বিএনপি আসছে বা জামায়াত আসবে বা এনসিপি যাই আসুক আসবে, কিন্তু আপনি তো বলতে পারেন না কোন দল কখন কোনভাবে এই জিনিসটাকে ফায়দা লুটবে, এটা তো আপনি কিছুই বলতে পারেন না যতক্ষণ পর্যন্ত না আপনি একটা সাংবিধানিক ভিত্তি তৈরি করছেন এই সমস্ত কাজকর্মের। অর্থাৎ এই ছাত্ররা যারা বিপ্লব করেছে এই বিপ্লবীদের সুরক্ষার জন্য আপনি কোনো একটা সাংবিধানিক ভিত্তি তৈরি না করছেন। এবং সাংবিধানিক ভিত্তিটা মানে কি? আপনি একটা এখন সংবিধান হয়তো কোনো জায়গায় এই যে যে সংস্কার করাটা জুড়িয়ে দিলেন কথা কথা, সেটা পরের যেটা আসলো তারা মানলো না, পরে সে সরকার মানলো না, তো সেইগুলোর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার জন্য একটা নিশ্চয়তা দিতে হবে। এবং সেটা একমাত্র পারত সেটা হলো একটা নতুন কনস্টিটিউশন করা, যার জন্য এই জুলাই বিপ্লবে যারা অংশ নিয়েছিল তারা তাদের দাবি যে সেটা হলো একটা গণপরিষদের নির্বাচন করে একটা কনস্টিটিউশন তৈরি করা, সংবিধান তৈরি করা। অর্থাৎ তো এটা করছেন না, না করেন না, তাহলে আপনি আমি যেটা বললাম যে সুপ্রা কনস্টিটিউশনাল প্রভিশন দিয়ে আপনি ওই ওই সমস্ত দাবিগুলো ঢুকিয়ে দেন, তারপরেও যে শেষ রক্ষা হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়ে গেছে। আর তাছাড়া আরও অনেক ব্যাপার আছে। আমি এখন একটু পিআর প্রসঙ্গে চলে আসি, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর, যেটা প্রতিনিধিত্বমূলক যে মানে যেটা নির্বাচন যেটা বলা হয় প্রতিনিধি মানে প্রপোর্শনাল অর্থাৎ আনুপাতিক সংখ্যানুপাতিক যে প্রতিনিধিত্বমূলক যে নির্বাচন সেটার কথা বলা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর, মানে সংখ্যানু সংখ্যানুপাতিক যেটা মানে সিটগুলো হবে, অর্থাৎ জাস্ট সহজভাবে বললে বলা যায় যে ধরেন যে একটা আমাদের দেশে চারটি দল মানে বা পাঁচটি দল, পাঁচটি দল ধরেন পাঁচটি দল আপনার ভোট করছে, ইলেকশনে কন্টেস্ট করছে। এখন টোটাল ভোট কাউন্ট করে দেখা গেল যে কেউ পেল টেন পার্সেন্ট, কেউ পেল বিশ পার্সেন্ট, তিরিশ হলো, আরেকজন পেলো তিরিশ ষাট, আরেকজন পেলো বিশ, আরেকজন পেলো বিশ। তো এই যে পার্সেন্ট ভোট পেলো, এই পার্সেন্টেজের উপরে ভিত্তি করে ওই সিটগুলো, অর্থাৎ আপনার যদি একশোটা সিট, কথার কথা একশোটা সিট থাকে, তো আপনি যদি দশ পার্সেন্ট ভোট পান তাহলে আপনি দশটা সিট পেলেন, আরেকজন তিরিশ পার্সেন্ট হলো সে তিরিশটা পেলো, তো চল্লিশটা হলো, আরেকজন তিরিশ পার্সেন্ট পেলো সেও তিরিশটা পেলো, সত্তরটা হলো, আরেকজন দশ পার্সেন্ট পেলো আশিটা হলো, আরেকজন বিশ পার্সেন্ট হলো বিশটা পেলো। তো এইভাবে একটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন তো পিআর। তবে এখানে একটা ঝামেলা আছে, পিআরটা কিন্তু ঠিক কীভাবে পিআর, পিআরের মধ্যে অনেক ভাব আছে, মানে ভাগ আছে, সেটা যেমন লিস্ট পিআর আছে আর কি, মানে পার্টি লিস্ট যেটা পিআর বলা হয় সেটা আছে। এছাড়া আপনার open and closed P R system যেটা, সেটাও আছে এখানে। Single transferable vote S T V এটা আছে। তো এই বিভিন্ন রকম মানে পিআর সিস্টেম আছে। তো এই পিআর এগুলো জিনিসগুলো যখন কোনো দল বলে যে এখানে অভ্যস্ত না, ট্রু, এই জিনিসটা নিয়ে আরও ঘাটাঘাটি করা দরকার, আরও বড়। তবে যারা ভোটার আছে তাদেরকে কিন্তু অভ্যস্ত হওয়ার ব্যাপার না। এটা যারা পিআর পদ্ধতি যদি ইন্ট্রোডিউস করা হয়, যেটা যারা করবেন বা কোন পদ্ধতিতে কর, পিআরের মধ্যে যে ক্যাটাগরি আছে কোন ক্যাটাগরিতে করবেন সেই অনুযায়ী তারা তাদের জানতে হবে এবং সেভাবে তারা এই সিটগুলো বন্টন করবেন। এখন এই পিআর কিন্তু নিয়ে অনেক আলোচনা হবে, আলোচনা করা যায়, কিন্তু যেহেতু এখানে সংক্ষিপ্ত পরিসর সেই জন্য আমি দুই একটা কথা বলতে চাচ্ছি। পিআরটা যে একেবারে মানে একটা সাংঘাতিক ব্যাপার তা না, এর দোষও আছে গুণও আছে। দোষের মধ্যে আমরা জানি যে এই পিআর পদ্ধতিতে যদি ভোটাভুটি হয় তাহলে একটা কোনো দলের পক্ষে সংখ্যাগরিষ্ঠ মানে সিট, অর্থাৎ অ্যাবসলিউট মেজরিটি যেটা বলে, অ্যাবসলিউট মেজরিটি পাওয়াটা অলমোস্ট ইম্পসিবল, পাওয়া সম্ভব না। তাহলে সে কি করে একটা সরকার তৈরি করবে? তখন তাকে অন্য একটা দলের সঙ্গে মানে যোগ দিয়ে তার মানে হেল্প নিয়ে এটা করে। তো এই জন্য অনেকে বলেন যে এটা কিন্তু স্টেবল হয় না, সেই দল যদি যার সঙ্গে অ্যালায়েন্স হলো সেই দল যদি তার সাপোর্টটা উইথড্র করে তখন আবার সেই ভঙ্গুর হবে, একটা হাং পার্লামেন্টের মতো, এবং সে আবার অন্য একটা দলকে খুঁজতে হবে, একটা অনিশ্চয়তা থাকবে। তো এই জিনিসগুলো সেখানে আসে হয়। আরও কিছু আছে, তার মধ্যে আরেকটা পিআরের আরেকটা যেটা মানে বলা হয় সেটি হলো যে অনেক সময় এক্সট্রিমিস্ট যারা আছে তারা মানে অনেক সময় নৈরাজ্যবাদী যদি কোনো দল থাকে, অর্থাৎ তাদের যদি তাদের সাপোর্ট নেই, তাদের সাপোর্ট নেই ট্রু, কিন্তু তারা যদি দুই পার্সেন্টও ভোট পায় তাহলে ওই যে দুই ভাগ ইয়ে পেয়ে গেল, তারা পার্লামেন্টের মধ্যে ঢুকে গেল। তো এরকম একটা ব্যাপার আছে। অবশ্যই এটাকে কাউন্টার করা যায় যে সেই ধরনের যদি দল থাকে সে দলকে তারা মানে অ্যালাউ করবে না সেখানটা, অর্থাৎ যেটা ইলেকশন কমিশন আছে তাদেরকে নিবন্ধন দেবে না, এরকম কথা আছে, এভাবে বলা যেতে পারে। এনিওয়ে, পক্ষে বিপক্ষে দুটোই বলা যায়। এবং আরেকটা হচ্ছে যে ওই যে ইয়ে যেটা আমাদের যে ফার্স্ট পাস the post যেটা বলে, এফ পি টি পি, অর্থাৎ যে সিস্টেম আমাদের এখানে নির্বাচন হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সবাই জানি কীভাবে হচ্ছে, অর্থাৎ একটা যে মেজরিটি পেল, সব মানে ভোট পেল সেই হয়ে গেল। অর্থাৎ একটা কনস্টিটিউয়েন্সি দেখা গেল যে চারজন লোক আমরা দাঁড়ালাম, চারজনের মধ্যে আপনি পেলেন বিশ পার্সেন্ট, আরেকজন পেল দশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, আরেকজন পেল বিশ পার্সেন্ট, পঞ্চাশ, যাই হোক, আর আমি পেলাম তিরিশ বা চল্লিশ পার্সেন্ট, আমি হয়ে গেলাম মানে আপনার মেম্বার হয়ে গেলাম। আর বাকি যে মেজরিটি অর্থাৎ আপনার সিক্সটি পার্সেন্টের মতো যে ভোট পড়লো সেটা কিন্তু মানে ওয়েস্টেড হয়ে গেল, অর্থাৎ সেই ভোটের কোনো দাম থাকলো না। তাহলে এই সমস্ত লোকগুলো পার্লামেন্টে রিপ্রেজেন্টেড হচ্ছে না, অর্থাৎ ওই যে বললাম যে মানে আপনার কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্সিতে যারা ভোট দিচ্ছে তারা সবাই আমাকে দেয়নি, ফোরটি পার্সেন্ট মতো লোক দিয়েছে, তা সিক্সটি পার্সেন্ট তো আরও ভাগ ভাগ করে অন্যকে দিয়েছে। তো এই সিক্সটি পার্সেন্ট লোকদের যে ভোট দিল, এই ভোটটা নষ্ট হয়ে গেল, কারণ ওরা তো কেউ পার্লামেন্টে গেল না, আমি পার্লামেন্টে গেলাম। তো এই এই সমস্ত বিভিন্ন রকম মতবাদ মানে এ নিয়ে আর্গুমেন্ট আছে। এখন ঘটনাটা হলো যে পিআর পদ্ধতি ইন্ট্রোডিউস করা হবে কি হবে না এ নিয়ে কথাবার্তা হচ্ছে। এখানে ইন্টেনশনটা বড় কি, মানে যদি আমরা সত্যি দেশের মঙ্গল চাই তাহলে কিন্তু আমরা এই সমস্ত যে আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে, আমাদের মধ্যে যে মতভেদ আছে, এগুলো কিন্তু আমরা দূর করতে পারি, কিন্তু সেটারই অভাব, অর্থাৎ দেশপ্রেমের অভাব আছে। কে আমরা কখন তাড়াতাড়ি আমরা যাব, মানে ক্ষমতায় যাব, এটা নিয়ে আমরা ব্যস্ত। তো এখন একটা তো মানে সমাধানে আসতে হবে, না আসলে তো চলবে না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম আজকে সেটি হলো যে আমরা পিআর পদ্ধতি ইন্ট্রোডিউস করি বা না করি, ইলেকশন ফেব্রুয়ারিতে হোক বা না হোক, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে বিপ্লব কিন্তু হয়ে গেছে, কিন্তু শেষ হয়নি। অর্থাৎ এই বিপ্লবের আমরা বারবার করে যেটা বলতে মনে রাখতে হবে যে এর প্রতি বিপ্লবের ব্যাপারটা রয়ে গেছে, মানে বিভিন্নভাবে ঢুকতে পারে আমাদের এই সিস্টেমের মধ্যে, অর্থাৎ আওয়ামী লীগ বলেন বা আওয়ামী লীগের যারা দোসর তারা এর মধ্যে ঢুকতে পারে। তো এখন আমরা অলরেডি দেখছি যে বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, এমনকি যেটা যে সমস্ত মেন স্ট্রিম চ্যানেলগুলো আছে সেখানেও টকশোতে ডেকে কিছু লোককে তাদের তারা সিলেক্ট করে নেয় এবং তাদের তাদের মুখ দিয়ে ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় কীভাবে, ডাইরেক্টলি না কিন্তু আকারে ইঙ্গিতে সেই সমস্ত বক্তব্যগুলো তুলে ধরা হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু চলছে। এখন বাক স্বাধীনতাকে তো আপনি রোধ করতে পারবেন না, চলছে, কিন্তু আপনাকে তো সতর্ক থাকতে হবে। আপনি যদি সতর্ক না থাকেন এরা কিন্তু ঢুকে যাবে, এরা আসবে, এবং আসলে অবস্থাটা হয়তো এই যে শেখ হাসিনা যেটা করেছে এতদিন তার চেয়েও ভয়ঙ্কর হতে পারে। আবারও দেখা হবে।